হর হর মহাদেব, জয় বাবা তারকনাথ। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি কাশীপুর অঞ্চলে অবস্থিত কৈলাস ধামে। এটিকে আবার একশো এগারো নর্মদেশ্বর শিবলিঙ্গ মন্দিরও বলা হয়। এটি গঙ্গার তীরে অবস্থিত। চলুন দেখে নেওয়া যাক মন্দিরটি। মেন গেট দিয়ে ঢুকেই আপনারা মা দুর্গাজিকে দর্শন করতে পারবেন, আর তার পাশেই আছে শিব পার্বতী, আর তার পাশেই একশো এগারো শিবলিঙ্গ স্থাপন করা আছে। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।